ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত সমাজ থেকে অশ্লীলতা দূর করে। অথচ সালাত আমরা ঠিকই আদায় করছি, অশ্লীলতা দিন দিন বাড়ছে, কারণ কি? তাহলে আমাদের সালাত কি হচ্ছে না? এই ব্যাপারটা যখন আলাপ করতে যাব তখনই দেখা যায় আমাদের তথাকথিত আলেমদের বিপত্তির কোনো শেষ নেই। কোরআন এর অজ্ঞান মূর্খ মুসল্লি আছে, তারাও না বুঝে আলেম সাহেব বেশি বুঝছে, ইমাম সাহেব বেশি বুঝছে, আপনার কথা শুনবে না। তখন এটাই কিন্তু হচ্ছে সমাজে। এখান থেকে আমরা মানব জাতির প্রকৃত শিক্ষা হলো কোরআন তেলাওয়াতের সঠিক নীতিমালা, আরবদের সুর ও স্বর অনুসরণ করে জেনে ও বুঝে কোরআন তেলাওয়াত করা, আর তা না হলে সালাত ধ্বংস হবে। দলিল সূরা আন-নিসা আয়াত নম্বর তেতাল্লিশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা, সালাতে তোমরা কাছেও যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মদ্যপান অবস্থায় থাকো, হাত্তা তা'লামু মা তাকুলু, যখন তোমরা যা নামাজে বলো তা যদি না বুঝতে পারো।